অবশ্যই চেনো। আর এই যে আমাদের নায়িকা, প্রথম দেখা হবে দিদিভাইয়ের সঙ্গে, তো দেখতেই পাবে।
কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে।
তো আমরা যাচ্ছি দুই বান্ধবী, এই যে আমার ছেলে। তো দেখো এই যে নাচ করছে। Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো খুব একটা গরমে ভালো নেই, যা গরম দিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে গরম। তো আমি একটু আগে জাস্ট উঠলাম, উঠে জল টলগুলো নিলাম, নিয়ে দেখো ব্রাশ হাতে নিয়ে বসে গেছি বাইরে, এখন ব্রাশ করব। তো আজকে রবিবার, আজকে তো দোকান বন্ধ। তো সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো অনেকদিন পর একটা ভিডিও শ্যুট করছি, ব্লগ ভিডিও, যেহেতু করা হয় না সময়ের অভাবে। আগে আমি মানে প্রত্যেক দিন একটা করে করতাম, ডেলি ব্লগ দিতাম ইউটিউবে। তো যাই হোক, এখন ইউটিউব তো ছেড়েই দিয়েছি, সেরকমভাবে আর করি না। তো চলো দেখতে থাকো। তখন ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করতে হবে। আজকে আবার বাবার বাড়ি যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা।
তোমার তোর কাছে ওটা তোর কাছে ফেলবি না, ফেলে গেলাম স্যার
পরে এক
বললে মা মনে করবো
পাকুয়াতে চলে এসেছি, একবারে বের হয়ে গেছি, মানে মানে পাকুয়াতে ভিডিও টিডিও করে বাড়ি চলে যাব, বাবার বাড়ি। তো এখনই চলে যেতাম, কেননা বিশেষ কেউ আসবে আমার সঙ্গে আজকে দেখা করতে, তো যার জন্য থাকা, মানে অনেক দূর থেকে এসছে, কলকাতা থেকে এসছে আমার সঙ্গে দেখা করতে। তো তার জন্য মানে প্রথম দেখা হবে দিদিভাইয়ের সঙ্গে, তো দেখতেই পাবে কোন দিদিভাই, যার জন্য না হলে সকালে চলে যেতাম বাবার বাড়ি। তো দেখা করি, এত দূর থেকে এসছে, অনেক দিন থেকেই বলে, না হলে আবার আমি আবার বাবার বাড়ি থেকে আসতে আসতে না হলে সময় পাবো না, যেহেতু আবার দোকান কাল থেকে। তো তার জন্য আজকে ভাবছি পাকুয়াতে পাবলিকে কয়েকটা ভিডিও করে বাবার বাড়ি চলে যাব। তো এখন যাচ্ছি একটা বান্ধবীর বাড়িতে পাকুয়াতেই, ওই বান্ধবীটাও যাবে আমার সঙ্গে আমার বাবার বাড়ি। তো চলো সব কিছুই দেখতে পাবে। টাটা। ওই যে আসবে দেখা করতে সে এখনও পৌঁছায়নি, যার জন্য ভাবছি একটু বান্ধবীর বাড়িতে যাই। যা রৌদ্র দেখো, একটা ছাতাও নিয়ে আসিনি। এই যে আমার ছেলেও হেঁটে হেঁটে যাচ্ছে, টোটো থেকে নামলাম এখানে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। যা রৌদ্র আর যা গরম, মাথা খারাপ। তো চলো দেখতে থাকো, টাটা। দেখা করতে এসছে, এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখো, অবশ্যই চেনো।
কিন্তু
আর এই যে আমাদের নায়িকা সুন্দরী, ভাইটা দেখো অনেক দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে।
হ্যাঁ, কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে।
তো এখানে দাঁড়ালাম, ওই যে দাদা পিছনে আছি, সব এখন এখানে ভিডিও করবো, পাবলিক রিয়াকশন।
তাহলে বোনকে কতটা ভালোবাসি।
চলে আসো, কে কে করবে, টাটা।
চলে আসো, চলে আসো।
তো কে কে চেনো সোনালি দিদিকে তোমরা অবশ্যই জানাবে, আর কে কে দিদি ভাই দাদা ভাইয়ের ভিডিও দেখো অবশ্যই জানাবে। টাটা। তো দেখো আমাদের এখানে শুটিং চলছে, একবারে আমার অবস্থা শেষ, যা গরম দিয়েছে, যে ওরা এখন নাচ করবে। তো দেখো ক্যামেরাম্যান এই যে এখনো ফিল্টার ওদের ঠিকঠাক হয়নি, গরমে শেষ জীবন। তো দেখো এই যে নাচ করছে, আর এই যে ক্যামেরাম্যান, এই যে আমরা আছি শপিং মলের সামনে, এই যে দেখো নাচ করছে। কমপ্লিট। এবার যাচ্ছি বাবার বাড়িতে, এই বান্ধবীকে নিয়ে যাচ্ছি বাবার বাড়ি। আর দাদারা দিদিরা তো ওই দিক দিয়ে চলে গেল, এখানে তেল ভরবো। চলো টাটা, দেখতে থাকো। উঠায়নি রে, দেখতে পাচ্ছ না সামনে। তো আমরা যাচ্ছি দুই বান্ধবী, এই যে আমার ছেলে। চলো দেখতে থাকো, বাবার বাড়ি যাচ্ছি। চলে আসো।
আমার দিদা বাড়ির রাস্তাটা কত।